হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করছি নতুন ধরনের একটা পটলের ভর্তা। পটল একঘেয়েমি খেতে খেতে ভালো লাগে না, তাই একটু অন্যরকমভাবে তৈরি করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আমি গোটা পটল অর্ধেক করে কেটে নিয়েছি, এর কোনো খোসা ফেলে দিইনি। এরপর তেলের মধ্যে ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এখন পটল ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এখন এগুলো উঠিয়ে পাটায় বেটে নেব। ভালোভাবে মিহি করে পাটায় বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গিয়েছে। পেঁয়াজ এবং গুঁড়া মরিচ ভেজে নিয়েছি। আপনি চাইলে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। সরষের তেল, পেঁয়াজ, কাঁচামরিচ কিংবা গুঁড়ামরিচ ভেজে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি লবণ। আগে থেকে ভেজে রাখা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পর মেখে নিচ্ছি। এভাবে পটলের ভর্তা বানালে বাচ্চারা খুবই পছন্দ করবে এবং যে কেউ পছন্দ করবে। যারা পটল খেতে চায় না এরাও খাবে। আজকে আমি নতুন ধরনের একটা পটলের ভর্তা তৈরি করে দেখলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।